জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয় বিস্তারিতটি কিন্তু রয়েছে এবং গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওটি মঙ্গল গ্রহকে কেন্দ্র করে হতে চলেছে। তো মঙ্গল গ্রহের বিস্তারিত সহ তিনটি রাশির জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব প্রয়োজনীয় হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করব। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিস্তারিতটি একবার জেনে নেওয়া যাক এবং ভিডিওটি শুরু করা যাক। ৫০ বছর পর শনির নক্ষত্রে এন্ট্রি হচ্ছে মঙ্গলের। বছরভর সুখের মুখ দেখবে কিন্তু এই তিন রাশির জাতক জাতিকারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এক নিশ্চিত সময়ের পর গ্রহেরা রাশি ও নক্ষত্র পরিবর্তন করে থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। যখন প্রভাব মানব জীবন এবং দেশ দুনিয়ার ওপর পড়তে দেখা যায়, তখনই কিন্তু এই বিস্তারিতগুলো আমরা জেনে থাকি বা আমাদের সামনে এসে পড়ে। তো জেনে রাখুন যে 12ই এপ্রিল 2025 সালে মঙ্গল শনির নক্ষত্রে প্রবেশ করবে সকাল 6টা বেজে 32 মিনিটে। মঙ্গল পুষ্প নক্ষত্রে প্রবেশ করে যাবে এবং যার ফলে মঙ্গল পুষ্পযোগের সৃষ্টিও কিন্তু হবে। এই পুষ্পযোগের যে সৃষ্টিটি হবে, সেই সৃষ্টির ফলে কিন্তু কয়েকটি রাশির জন্য অত্যন্ত ফলদায়কও প্রমাণিত হবে। এরকম অবস্থায় মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে কিছু রাশির গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। এই সময় বা এর সঙ্গে এই রাশির কেরিয়ার বা ব্যবসায় উন্নতিও কিন্তু পাবেন। আসুন জেনে নিই সেই রাশিগুলি কারা এবং সেই ভাগ্যবান রাশিগুলি কারা আছে আমাদের এই রাশিগুলির মধ্যে। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের জন্য মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তন লাভজনক হতে পারে। এই সময় আপনি সময়ে সময়ে আকস্মিক অর্থ লাভ করতে পারবেন। এর সঙ্গে সরকারি চাকরি বা চাকরি সংক্রান্ত নতুন সুযোগও কিন্তু আপনারা পেতে পারেন। ধনবৃদ্ধির যোগ তৈরি হবে এবং আত্মবিশ্বাস বাড়বে যে কোনো জায়গা থেকে।
এই সময়টি বা এই সময় আপনি অর্থ সঞ্চয় কিন্তু করতে পারবেন। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের যোগ রয়েছে। উচ্চ আধিকারিকদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায়। আর নতুন দায়িত্ব আপনার কেরিয়ারকে আরও ভালো জায়গায় কিন্তু নিয়ে যেতে সক্ষম করবে এবং যে কোনো ভালো জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। যারা পড়ুয়ারা রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে পড়াশোনায় ভালো ফল পেতে পারেন বা ফল লাভ করতে পারবেন। জীবনসঙ্গীর বা সঙ্গে জীবনসঙ্গিনী বা সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। এই সময় বৈবাহিক জীবন আরও ভালো হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশি জাতক জাতিকাদের। তো চলুন এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অনুকূল প্রমাণিত হবে। এই সময় আপনার আয় জবরদস্ত বৃদ্ধি পাবে। এর সঙ্গে কর্মক্ষেত্রে মান সম্মান ও প্রচুর অর্থের প্রাপ্তিও কিন্তু হবে। ব্যবসায়িকরা, যারা ব্যবসায়ীরা রয়েছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ লাভ কিন্তু হতে চলেছে এবং অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতে হবে, না হলে আপনাদের কিন্তু অযথায় ভুগতেও হতে পারে। এবং নতুন গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো সুযোগ রয়েছে এবং যোগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা সেই দিকটি নজর দিতে পারেন। কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনাও রয়েছে, যে কোনো জায়গা থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি কোনো বিলাসবহুল গাড়ি অথবা অন্য জিনিস কিনতে কিন্তু পারেন বা কিনতে সক্ষম হতে পারেন। এবং এই সময়টি আপনি কাজ, ব্যবসা সংক্রান্ত সফর করতে কিন্তু পারেন। এই সময় প্রতিযোগী ছাত্রদের জন্য পরীক্ষায় সফলতাও কিন্তু আসতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের শনির নক্ষত্রের প্রবেশে লাভদায়ক প্রমাণিত হবে। এই সময়ে আপনার মান সম্মান বাড়বে প্রচুর পরিমাণে, আগের থেকে অনেকটা বেশি। প্রেম এবং বৈবাহিক জীবনটি সুখের যাবে আগের থেকে অনেকটাই বেশি। আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে এবং সব মিলিয়ে এই বছরটি আপনাদের অত্যন্ত ভালো যাবে। যারা ব্যবসায়ীরা রয়েছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে আটকে থাকা কাজ ফের শুরু করতে সক্ষম হবেন এবং এই সময় আপনার আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। ব্যবসায় নতুন অর্ডার আসার কিন্তু লাভ হবে এবং বড় কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে, যার ফলে ভবিষ্যতে লাভও কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশি জাতক জাতিকাদের। ওভারঅল দেখা যাচ্ছে এই তিনটি রাশির জাতক জাতিকাদের মঙ্গলের বছরে তিনটি রাশি জাতক সব ক্ষেত্রে লাভ এবং সফলতার অর্জন করার ক্ষেত্রে কিন্তু অনেক লাভজনক সময় দেখা যাচ্ছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নেব। রাধে রাধে সকলকে।